Good afternoon, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। না না বন্ধুরা, বেশ ভালো নেই, খুব গরম। গরমে আর কত ভালো থাকবো বলো তো? গরমে না আমার শরীরে একদম মানে এই কী কী মানে বড় বড় যে হয় না ঘামাচি হয় না, ঘামাচি থেকে একটু বড় ধরনের লাল লাল ওগুলো বেরিয়ে গেছে। আর এত গরম লাগছে, মানে শরীরটা মানে জ্বলে পড়ে ছাই হয়ে যাচ্ছে। তো এত গরমে আর ভালো নেই। দেখো আমি আজকে নাইটি পরে নিয়েছি, গরমে আর কিছু ভালো লাগে না। তো দেখো বিছানাটা করে নিচ্ছি এই কারণে, কাপড়গুলো সকালবেলা ধুয়ে নিয়েছি। তো আজকে হলো বৃহস্পতিবার, পুরো কাপড় চোপড় ধুয়ে আজকে সকাল থেকে কোনো আর ভিডিও করিনি, কারণ মনটা ভালো নেই। গরমে জানো তো কিছুই ভালো লাগে না, তার জন্য পুরো স্নান ফ্নান করে পুরো ঘর ঠর পোছা লাগিয়ে স্নান ফ্নান করে দুপুর টাইমে আমি কাপড় টাপড় নিয়ে এসে তারপরে ভাত রান্না বসিয়ে দিয়েছি। পরে এদিকে বিছানাটাও করে নিলাম, মানে খুব বেলাটাও বেজে গেছে 2টো। তো ও চলে আসলো।
আপলোড করলাম, আপলোড করে এখন প্রসেসিংয়ে বসাবো, বসিয়ে তারপরে মানে আগে সেট করবো, 2টোর সময় ছাড়বো Vloge With Mou চ্যানেলে। তো আপলোড করতে দিব আর কি মোবাইলটা।
ভিডিওটা আপলোড করে নিয়ে আসলাম। তো ড্রেসটা চেঞ্জ করে আমি চলে গেছিলাম ভিডিও আপলোড করতে, কারণ নেট তো ওখানে আমার মোবাইলে নেই, তো নেট তো একটু দূরে আছে, সেখানে গিয়ে একটু ভিডিওটা আপলোড করে আসলাম। এসে আবার সবজিগুলো কাটছি, ভাত রান্না করে রেখেছি, ভাত রান্না করে চলে গেছি। আজকে রান্না করব পামকিন সবজি। ক্যান্টিন থেকে নিয়ে এসেছি সেই দিন পামকিনটা। তো অত বড় তো একদিনে খেতে পারবো না, দুটা লোক কত খাবো, বাচ্চাগুলো তো খায় না, তার জন্য আমি অর্ধেকটা কেটে নিব, অর্ধেকটা রেখে দিব, অর্ধেকটা কালকে খাবো। গরম পড়েছে, গরমে কিছু ভালো লাগে না। দেখো পাউডার লাগিয়ে নিয়েছি, মানে বললাম না তোমাদেরকে যে আমার শরীরে মানে বুকের ওখানে অনেক কিছু র্যাশ বেরিয়ে গেছে, বড় বড় লাল লাল, আর পুরো জ্বালা করছে, মনে হয় জ্বলে জ্বলে পড়ে ছাই হয়ে যাচ্ছে মানে পুরো শরীরটা এরকম। তো দেখো আমি পুরো ভিডিওটা তোমাদের দেখার অনুরোধ রইল, তোমরা পুরো ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা দেখে সাপোর্ট করো প্লিজ, লাইক করে দিও, আর প্লিজ পাশে থেকো, এভাবে আমাকে ভালোবাসা দাও, ভালোবাসা দিয়ে পাশে থেকো। তোমাদের ভালোবাসায় আমি ভিডিও বানাতে মোটিভেট হই। আমি না এখন লাইভ করি, তোমাদেরকে একটা কথা বলছি বন্ধুরা, আমি লাইভ করি, তোমরা সবাই লাইভে জয়েন হও, আমার যে ভিডিওগুলো সেগুলো দেখো, আর না চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে আমি যখনই লাইভ করবো না লাইভ করার নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে, তোমরা তখনই লাইভে জয়েন হয়ে যাবে। আমি লাইভ করি, লাইভ ভিডিও তোমরা দেখো, প্লিজ লাইভে সবাই আসো আর জয়েন হয়ে যাও।
তো বলছি তোমরা লাইভে চলে আসো, অবশ্যই লাইভ আমি করি, লাইভ ভিডিওতে সবাই চলে আসো। আর দু দুটো চ্যানেল চালানো খুবই মুশকিল হয়ে যাচ্ছে, ওই জন্য আমি তো এমআর ব্লগে লাইভ করি, এটা তো ভাবছি লাইভ করব। তো দেখো স্কুল তো ছুটি, তার জন্য স্কুল ছুটি থাকলে দিন কীরকম করে পার হচ্ছে। আর কয়েকদিন পরে স্কুল খুলবে, আর ওরাও সারাদিন ঘরে বসে বসে বোর হয়ে যাচ্ছে। তো আমি সেটাই বলছি। আর শরীরে তো পুরো পাউডার লাগিয়ে একদম সাদা ধপধপ করে দিয়েছি, মানে গরমে আর থাকতে পারছি না। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, লাস্ট অবধি দেখো। লাস্টে কি গরমে আমরা কি করলাম না করলাম সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। দেখো লাস্ট অবধি দেখার অনুরোধ রইল। আর যারা নতুন দেখছো তাদেরকে রিকোয়েস্ট করছি, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকেও লাইক করে দিও, ভিডিওটা বেশি বেশি করে সবাইকে শেয়ার করে দিও। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো বড়োদেরকে প্রণাম, আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা তো জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, স্কিপ করো না, স্কিপ করে দেখো না। তো দেখো আমার পামকিন কাটা হয়ে গেল, একটুখানি পেঁয়াজ কেটে নিব আর রসুন দিব আর দু তিনটা কাঁচা লঙ্কা চিড়ে দিব, কারণ বাচ্চা মানুষ, বাচ্চারাও খায়, তো ওরাও একটু সবজি খায়। আমি না আগের থেকে একটু ঝাল কমিয়ে দিয়েছি, কারণ একদমই এখন আর লঙ্কা টঙ্কা কিচ্ছু দেই না। তো কয়েকটা লঙ্কা খালি চিড়ে দিব। আর এদিকে না যে মাসকালাই ডাল আছে ওটা আমি বয়েল করতে দিয়েছি, ওটা ওদিকে বয়েল হয়ে যাচ্ছে। আর এদিকে ততক্ষণে রান্না করছি। আর এদিকে লাইভ করতে হবে, লাইভের টাইম হয়ে এসছে। আমি বলেছিলাম আজকে সবাইকে যে একটার সময় আমি লাইভে আসবো, তার জন্য তাড়াতাড়ি করে আমি রান্না বান্না করে লাইভ করব। তোমরা সবাই লাইভ দেখতে চলে আসো, আমি ভালো ভালো লাইভ করি, তোমরা লাইভ দেখতে সবাই চলে আসো, রিকোয়েস্ট। সকালবেলাতে ডিম সিদ্ধ করে রেখেছি, কিন্তু কেউ আর খেলো না। সে সকালবেলা ডিম সিদ্ধ করে আর দুটা ডিম ভেজে রেখেছি ওদেরকে খাওয়ানোর জন্য। ওরা ঘুম থেকে উঠলো 10টার সময়। বললাম না এত গরমে ওরা রাত্রেও ঘুমাতে পারে না, আমিও ঘুমাতে পারি না। আর আমার বর তো রাত্রে 12টার সময় ও আসে ডিউটি থেকে, তো ও আধা দিন তো ওই ডিউটিয়ে করে, আর পুরো দিন 12 ঘন্টায় ডিউটি। একবারে চলে আসলাম খাওয়া দাওয়াতে। আমরা কি খাচ্ছি বলো তো? ছেঁকা, ছেঁকা
সেটা ছাতু।
ছেঁকা দিয়ে ভাত খাচ্ছি, ছেঁকা। খাওয়া শেষে মনে পড়লো এখানে রান্না করেছি এই যে ডাল, কুমড়ো, ডিম সিদ্ধ, কেউ খেলো না। আমরা তো ছেঁকা পেয়ে আর কিছু খেলাম, ছেঁকা ঠাকুরি গালের। আমার দেখা দেখি হলো।
হেভি টেস্টি হয়েছে, বিনা ঝালে।
জানো তো বন্ধুরা, অনেক দিন ধরে না আমাকে না ছ্যাঁকা খাওয়ার মন করছিল। তোমরা জানো কি না, আমরা আমাদের উত্তরবঙ্গের লোক, আমরা ছ্যাঁকা খেতে বেশি ভালোবাসি। তো আমি রান্না করেছি ঠাকুরিকালের ছ্যাঁকা।
খাওয়া দাওয়া হয়ে গেল। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর সব থেকে দুঃখের কাজ কি বলতো? কিচেন সাফ সাফাই, বাসন ধোয়া, কিচেনটা পরিষ্কার আর বাসন ধোয়া সব থেকে এই দুইটা জিনিস।
দেখো খাওয়া দাওয়া করে নিলাম ছ্যাঁকা দিয়ে। আজকে ছ্যাঁকা পেয়েছি বলে মানে খাওয়াটা বেশ ভালোই হলো। এবার পেটটা মোটা করে দিয়ে এবার চলে আসলাম কিচেনে। কিচেনে কি করতে বলো তো, সব থেকে দুঃখের বিষয় কিচেন সাফ সাফাই করা। রান্না করলাম যে, রান্না করার পর যে ডাল রান্না করেছি, ডালের যে মানে জলগুলো ছিটিয়ে ছড়িয়ে পড়ে গেছে, সেগুলো এখন আমাকে পরিষ্কার করতে হবে। আর এদিকে যে খাবার দাবার খেলাম সেই জায়গাটা পরিষ্কার করে চলে আসলাম। আর যে যার মতন সে চলে গেছে যেখানে, আর আমি এদিকে আমার কাজে লেগে পড়ে গেলাম। তোমরা জানো কি না, উত্তরবঙ্গের লোক, আমাদের একটা ফেমাস খাবার এটা ছ্যাঁকা। তোমরা কে কোথার থেকে দেখছো জানি না, কিন্তু এখন আমি যে এডিটিং করছি নাম শুনে একদম জিভে জল চলে আসছে। সত্যি বন্ধুরা, তোমরা ছ্যাঁকা যদি খেয়ে থাকো তাহলে তোমরা কেউ কেউ কমেন্ট করে জানিও। যারা যারা ভিডিওটা দেখছো, কে কে ছ্যাঁকা খেয়েছো না খেয়েছো একটু কমেন্ট করে জানিয়ে দিও। আমরা বলি ছ্যাঁকা, মানে ওই ডালগুলাতে একটুখানি আমি সোডা দিয়েছি, রসুন দিয়েছি আর লঙ্কা দিয়েছি। লঙ্কা বেশি দেইনি, কারণ লঙ্কা টঙ্কা খাই না, এখানে প্রচণ্ড গরম, তার জন্য আমি লঙ্কা একদমই দেওয়া বন্ধ করে দিয়েছি। এমনিতে শরীর জ্বলছে, আবার লঙ্কা খেয়ে ঝালে মরবো নাকি। কিচেনটা দেখো, মানে ওই যে চুলাটা আছে না, চুলাটা খুব খতরনাক চুলা জানো। আমার যে কত হাত কেটে যায়, আজকেও আমার হাত কেটে গেছে। মানে কীরকম যে মানে চুলাটা একটুখানি হাত লাগলেই পুরো ব্লেডের থেকেও বেশি ধার। আমি বলছি আমার হাজব্যান্ডকে যে তোমার এই চুলাটা আমাকে শেষ করে দিবে, মানে এত হাত কেটে যায়। আমাকে বলছে তুমি এত মোছামুছি কেন করো? আমি বলছি তাহলে মোছামুছি করবো না তো কি, মোছামুছি না করলে হয়? তারপরে দেখো এগুলো নতুন ছিল, তা আমি ভাবছি তাহলে ওই কাপড় দিয়ে হবে না, এগুলো নিয়ে আসবো একটা ঘর মোছারগুলো নতুন আমি কিনে নিয়ে এসেছি, সেগুলো এখন কেটে অর্ধেকটা নিব, এগুলো দিয়ে ভালো হয় মোছামুছি। তো সেগুলো আমি একটা কেটে নিচ্ছি আর কি, কেটে নিয়ে এগুলো দিয়ে মুছে নেব। তো এই তো মুছতে গিয়ে যা বিপদটা হয়ে গেল না আমার হাত কেটে গেল। খুব এখানে খতরনাক, বললাম না এই চুলাটা আমার খুব খতরনাক। তো এইটা দিয়ে এখন ভালো করে ক্লিন হয়ে যাবে তাড়াতাড়ি করে, অত টাইমও লাগবে না। এদিকে আড়াইটা বাজতে চলছে। আমি তাড়াতাড়ি করে এই কাজ বাজ কমপ্লিট করে একটু রেস্ট নিতে হবে, কারণ সকাল থেকে যা ধকল গেল, দুটো চ্যানেলের একটা চ্যানেলে লাইভ করলাম 1 ঘন্টা ধরে, এদিকে সকালবেলা থেকে কাজ বাজ পুরো ধোয়া ধুই, মানে রেস্ট করার টাইমই পাওয়া যাচ্ছে না। তো তারপরে এই কাজ বাজ কমপ্লিট করার পর একটু রেস্ট পাবো, তখন একটু ঘুমাবো আর কি।
ব্লেডের থেকেও বেশি ধার এটা। এত চুলাটা ধার দেবো, আরো আজকেও হাত কেটে গেল। একে মোছামুছি করতে গেলেই হাত কেটে যায়।
বললাম না তোমাদেরকে যে আমার হাত কেটে গেল, দেখো বলতে বলতে হাতটা কেটে গেল, আঙ্গুলটা। মানে এটা এত রিস্ক, এত রিস্ক, অন্য কেউ যদি মোছামুছি করে, আমার হাজব্যান্ড বলে আমি তো কত মোছামুছি করে, আমার তো হয় না। বলছি হ্যাঁ তুমি রান্না করে একদম তুমি ড্যাং ড্যাঙাও একেবারে, তো ওই জন্য তোমার হাত কেটে যায়। তো রান্না তো আমিই করি, রান্না ও কোথায় করে বলো তো? ঘরে থাকার টাইম পায় না, আবার রান্না কখন করে আমাকে খাওয়াবে, আমার সে কপালে এসে গেছে রে বাবা, তাই ওকে বলছি।
ধার বাবারে।
পুরো কিচেন কমপ্লিট করে ক্লিন করে আমি চলে আসলাম বাসন ধোয়ার জন্য। এখন বাসনগুলো যে এক গাদা রেখে দিয়েছি, খাওয়া দাওয়া করার পরে সেই বাসনগুলো এখন ধুবো, সেই বাসনগুলো এখন ধুয়ে নিচ্ছি। মানে সব থেকে দুঃখের বিষয়, একদম পেটটা ভরে গেলে আর এগুলো কাজ করার একদমই ইচ্ছা করে না। কেউ যদি মেজে দিত তাহলে আরোই ভালো হতো, মানে সুখে 14 সুখ এসে গেছে, তাই না বলো? যারা দেখছো তারা তো বলছো, মানে তারা দেখে জ্বলে যাচ্ছ যে কোনো তো কাজ নেই, কাজ নেই বন্ধুরা, কাজ অনেক আছে। যারা ইউটিউব চালায় তারা তো জানে কত কাজ থাকে বলো। তো বাসন ধোয়া হয়ে গেল, বাসন মেজে ধুয়ে হয়ে গেল। ধোয়াধুয়ি করার পর দেখো বেসিনের ভিতরে যেগুলো একটু পড়েছে, একটু ভাত টাতগুলো, সেগুলো উঠে একটু ডাস্টবিনে রাখছি। বাসন টাসন ধুয়ে বাইরে বের হলাম, বের হয়ে দেখি মনে শরীর পুড়ে যাচ্ছে রোদে,
কি রোদ, দুপুরবেলা উঠেছে ডিউটি,
বাইরে দাঁড়িয়ে থাকাই যায় না, এত বিল্ডিংয়ের হিটগুলো আসছে, মানে এত পরিমাণে রোদ, এত পরিমাণে গরম এখানে। একটা লোক যদি কেটে দেওয়া যায় সে শুকিয়ে যাবে মনে হয়, এরকম এখানে রোদ করছে।
রোদ্দুর চলে আসছে, যায় না, এত ওই বিল্ডিংয়ের গরম আসছে, বিল্ডিংয়ের গরম ভাবগুলো। কেউ বাইরে
সকাল 9টার পর থেকে কেউ বাইরে বের হয় না, একদম সন্ধ্যা 7টা অবধি। এখানে তো সন্ধ্যা 7:30 7:45টার দিকে সন্ধ্যা লেগে যায়।
यूट्यूब चैनल को चैनल लाइक कर दे।
देखिए,
हाँ।
বলো না তো ফালতু।
हम लोग चादर ओढ़ के सोते हैं,
हाँ
हाँ, मोटर है मोटर।
रात में चादर ओढ़ के,
आप लोग एसी है ना आपका?
और ठंडा लगता है खूब।
तो क्या फायदा ऐसी लगा के? ठंडा खाओ, दबा के ठंडा खाओ, दबा के ठंडा खाओ।
अरे
নতুন কুলার নিয়ে এসছে।
लाइट की लेकिन एसी नहीं होती है वो ये।
গরম আর সহ্য করতে না পেরে আমি বাধ্য হয়ে বললাম নিয়ে আসো কুলার। অনেক আগেই নেওয়ার কথা ছিল, কিন্তু আমি মানা করেছি, কিন্তু এত গরম, মানে গরমে আর সহ্য করতে না পেরে আমি তখন বললাম নিয়ে আসো কুলার, কুলার নিয়ে এসো, কুলার ছাড়া বাঁচা যাচ্ছে না। আর আমার সঙ্গে, আমার বরের সঙ্গে যে গেছিলো ওদের ঘরে আছে এসি, ওরা বলছে আমরা রাত্রে কম্বল নেই। তো আমার বর বলছে কম্বল নিয়ে কী ফায়দা হলো তাহলে, এসি নিয়ে কী ফায়দা, কম্বল নিয়ে যদি ঘুমাতে হয় তাহলে এসি লাগানোর কী দরকার, ওটাই বলা বলি করছে। কুলারটা যে এনেছে না বন্ধুরা, এত সুন্দর হাওয়া দিচ্ছিল, মানে কি বলবো, মানে পুরো ঠান্ডা করে দিয়েছে রুমটা। তো আমাকে বলছে আজকে তুমিও ভালো করে ঘুমাবে।
আমি আবার ওকে বলা বলি করছি, আমাদের বাড়ির কুলারটাও এরকম, তো এটার থেকে ওটা একটু লম্বা টাইপের।
पानी चल रहा है, चल गया, पानी चल रहा है।
हाई स्पीड मारो।
যাই হোক, এতদিন পরে একটু শান্তি মতো তো ঘুমাতে পারবো বলো। একটু কুলার মানে সবাই এখানে এসি লাগিয়ে ঘুমাচ্ছে, তো আমরা কি বলবো,
लो नहीं, हाई में
हाई कर दो तो हाई चलेगा,
আমাদের কত।
हाँ हाई खाली सो जाना दबा के
আমাদের বাড়িটাও এরকম না, বাড়িটা এরকম না, বড় বাড়িটা এরকম, এটাও এরকম মিলাবে।
ना, বাড়িটা বড় আর এটা ক্যারি করার জন্য
ठीक है ना? आज चेंज चलेगा कि नहीं? हाँ,
आज ये भी चादर लगाएगा।
বলো চা খাতে চায় কিসকাও। দেখো নতুন কুলার এনে আনলো, আমি তো আনবক্সিং করা দেখাতেই পারলাম না, বাইরে ছিলাম, এখন আনলো। দেখো এত গরমে আর থাকতে পারছি না, তার জন্য কুলার নিয়ে আসলো। আর কুলারের হাওয়াটা খুব একদম মিষ্টি মিষ্টি। তো কেমন হয়েছে কুলারটা বলো?
আমাদের কুলারটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিয়ে দিও প্লিজ। আমি এখন রান্না করব ইমলি মানে তেঁতুলের চাটনি। সে আমার মেয়ে সকাল থেকে বলছে তেঁতুলের চাটনি করো, তেঁতুলের চাটনি করো, তার জন্য এখন তেঁতুলগুলো ভিজিয়ে রেখে দিয়েছে অর্ধেকটা, আরও একটু ভিজালাম আর গুড় দিয়ে রান্না করব তেঁতুলের চাটনি, একটু রান্না করে ওকে দিব, আর রাত্রে করব রুটি। তেঁতুলগুলো হচ্ছে ক্যান্টিন থেকে নিয়ে এসেছিলাম, তেঁতুলগুলো ভালো করে জলের মধ্যে ভিজিয়ে রাখতে হয়, তারপরে রান্না করতে হয়। তো এখন দিলাম সরষার তেল আর একটু দিলাম সরষা রাই, ওগুলো দেওয়ার পর তেঁতুলের জলগুলো দিয়ে দিলাম। তেঁতুলের জল দেওয়ার পর এখন কেটে রাখা গুড়গুলো দিয়ে দিব, আর গুড়গুলো দিয়ে ভালো করে একটু বয়েল করে নিয়ে নিব। এখানে না আদাও দেওয়া যায়, তো আদা দেওয়ার মনে ছিল না, একটু জিরা পাউডার দেওয়া যায়, কাশ্মীরি লঙ্কা দেওয়া যায়, কিন্তু আমার কাছে কোনো অ্যাভেলেবেল ছিল না বলে আমি গুড় আর লবণ দিয়ে শুধু আচারটা রান্না করে দিলাম। তারপরে বের হয়েছিলাম ওয়াকিং করতে, রাত 10টা বাজে, এখন ওয়াকিং করছি গরমে বাইরে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তোমরা পাশে থেকেও এভাবে আমাকে সাপোর্ট করো প্লিজ, ভিডিওগুলো শেয়ার করো। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে।